আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, চমৎকার একটি ছোট্ট ফ্যামিলির জন্য ছোট্ট অল্প বাজেটের মধ্যে চমৎকার একটি বিল্ডিং ডিজাইনের নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এই ডিজাইনটি একবারে অল্প খরচে করতে পারবেন। এই বিল্ডিংটা করার জন্য আমরা যে ডিজাইনটা করেছি সম্পূর্ণ কংক্রিট হলো ব্লক দিয়ে চার ইঞ্চির ওয়ালটা দিয়ে আমরা এই বিল্ডিংটা ডিজাইন করেছি। এই রুমগুলো আপনারা দেখতে পাচ্ছেন পনেরো তেরো বা তেরো বাই পনেরো রুমগুলো, দুইটা রুম, একটি ডাইনিং রুম, ডাইনিং ডাইনিং এবং লিভিং রুম দোনোটাই ব্যবহার করতে পারবেন। রুমগুলোর ডাইনিং এবং ইয়ার যে রুমগুলো, ওই রুমগুলো আঠারো বাই নয়, মোটামুটি অনেক বড় সড়ো করে করা হয়েছে যাতে দুইটা ব্যবহার করতে পারেন, দুই কাজেই যেন ব্যবহার করা যায় সেজন্য। আর একটা কিচেন, একটা দুটা টয়লেট, একটা অ্যাটাচ মাস্টার বেডের সাথে একটি অ্যাটাচ টয়লেট আর একটি কমন টয়লেট। এই বিল্ডিংটার সম্পূর্ণ ডিজাইনই করা হয়েছে ব্লক দিয়ে। এই বিল্ডিংটা নির্মাণ কাজ করতে কত টাকার ব্লক লাগতে পারে, কত টাকার সিমেন্ট লাগতে পারে, কত টাকার বালু লাগতে পারে, মিস্ত্রির বিল আনুমানিক কত আসতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আরেকটি ভিডিও আপলোড করব এই ডিজাইনের উপরে। এই ডিজাইনের বিল্ডিংটা নির্মাণ কাজ করতে কত টাকা খরচ হয় সে বিষয়গুলো নিয়ে আমরা আরেকটি ভিডিও আপলোড করব। কারো যদি কোনো স্কোয়ার ফিটের উপরে বাড়ি বা বাসা বাড়ির বিল্ডিং নির্মাণ কাজ করতে ইচ্ছুক, তারা আমাদের স্ক্রিনে বা আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন।
এখন সময় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট।
আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী থ্রি ডি এবং ফ্লোর প্ল্যান করে দেওয়া যাবে। সেইটা করার জন্য অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে রুমের ভিতরে খাট বা ফার্নিচারগুলো দিয়ে সাজানো হয় নাই, তবে নেক্সট ভিডিওতে যখন আমরা এটার হিসাব করব, ব্লকের হিসাব দিব, এভরিথিং খরচের হিসাবটা দিব, তখন আমরা অবশ্যই আমাদের এইগুলো সাজিয়ে দিব। আর যদি কেউ সাজাতে চান বা কীভাবে করতে চান, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দেবেন, সেভাবে আমরা চেষ্টা করব আপনাদেরকে ফ্লোর প্ল্যানটা করে দেওয়ার জন্য।
তো দর্শক, এ হলো আজকে আমাদের এই ভিডিও। তো আমরা এটা হলো থ্রি ডি ডিজাইন। থ্রি ডির আসলে আমরা উপরে ছাদ করি নাই, কমপ্লিট থ্রি ডি হয় নাই, আমরা এতটুকু করেছি। নেক্সট ভিডিওতে অবশ্যই আমরা ছাদ করে সামনে গার্ডেন করে সুন্দর করে সাজিয়ে আমাদের নেক্সট ভিডিও আমরা আপলোড করব খরচ সহ। সেই পর্যন্ত দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখতে হবে। দর্শক, আমরা এখন একটু থ্রি ডি থেকে আপনার ফ্লোর প্ল্যানটা একটু দেখানোর চেষ্টা করি। এ হলো আমাদের ফ্লোর প্ল্যান। ফ্লোর প্ল্যানের কাজটাও আমরা করেছি, কারণ এখানে ফার্নিচার সাজানো হয় না, আগেও বলেছি। কেউ যদি এখানে মডিফাই করতে চান সেক্ষেত্রে ওইভাবে করে দেওয়া যাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।